ব্রাজিলের ষষ্ঠ শিরোপা নাকি লিওনেল মেসির প্রথম অথবা শিরোপা ধরে রাখতে পারবে ফ্রান্স, নাকি শিরোপা পুনরুদ্ধার করবে জার্মানি? ফুটবল বিশ্বে এখন উড়ে বেড়াচ্ছে এমন সব প্রশ্ন। কোন দল এগিয়ে আর কোন দলই বা শক্তির বিচারে পিছিয়ে, এসব নিয়ে আলোচনা চলছে ধুমছে, চলছে চুলচেরা বিশ্লেষণ। কাতার বিশ্বকাপ শুরু হতে আর মাত্র 7 দিন বাকি। শুরুর ক্ষণ যত এগিয়ে আসছে, মানুষ তত বেশি হিসাবের খাতা খুলে বসছে। এর মধ্যেই বিশ্বের বিভিন্ন দেশের ফুটবল অনুসরণ করা বাণিজ্য বিশ্লেষকদের হিসাবে কাতার বিশ্বকাপের ফেবারিট হিসেবে এগিয়ে আছে brazil football খুব ভালোভাবে অনুসরণ করেন বিশ্বের এমন 125 জন বাণিজ্য বিশ্লেষকের মধ্যে জরিপ চালিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। বাজিকরদের বাজির দরের মতো এই জরিপের ফলও বলছে 2002 বিশ্বকাপের পর আবার বিশ্বকাপ শিরোপা ঘরে তুলবে brazil. এই জরিপে অংশ নেওয়াদের প্রায় অর্ধেক ব্রাজিলের বিশ্বকাপ জয়ের পক্ষে ভোট দিয়েছেন। ফ্রান্স ও argentina র পক্ষে ভোট দিয়েছেন 15% করে। জার্মানি, ইংল্যান্ড ও বেলজিয়ামকে এগিয়ে রেখেছেন 10% বিশ্লেষক। মুম্বাইয়ের এলারা ক্যাপিটালের অর্থনীতিবিদ গরিমা কাপুর বলেছেন, মাঝমাঠে ক্যাসেমিরো আর রক্ষণে থিয়াগো সিলভার অভিজ্ঞতার সঙ্গে গভীরতা সম্পন্ন এক আক্রমণ ভাগ মিলিয়ে ব্রাজিলের খুব ভালো সম্ভাবনা আছে। জরিপের ফলে ব্রাজিলের প্রতিভা আর বৈচিত্র্য নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন অনেকে। neymar ও ভিনিসিউস জুনিয়রের দুজনেই ক্লাবে মৌসুমের শুরুটা অসাধারণ করেছেন। এছাড়া দুই গোলকিপার আলিসন এবং এদেরসনও আছেন ছন্দে। ফিফা গেমের ফ্রাঞ্চাইজি ইএ স্পোর্টস বিশ্বকাপের 64 ম্যাচের গতি প্রকৃতি বিবেচনা করে ট্রফি তুলে দিচ্ছে messi দের হাতে। 2019 সালের জুলাইয়ে ব্রাজিলের কাছে হারার পর লিওনেল স্কালোনির দল এখন পর্যন্ত অপরাজেয় যাত্রাটা ধরে রেখেছে।